শুরুতেই দেখা যায় অনন্যা বলতে থাকে যে আমার ছেলেকে মিঠি সবার সামনে অপমান করেছে, সবার সামনে সাক্ষী আছে, এখন আমাকেই সবাই দোষ দিচ্ছে, আমাকেই। আর তখন বলে আমি খাবো না, কিচ্ছু খাবো না আমি, এই বলে কাঁদতে থাকে, কিছুই খেতে চায় না অনন্যা। আর তখন দেখা যায় অনন্যার কাছে নতুন যায়, গিয়ে তখন বলতে থাকে যে বৌদি ঠান্ডা করো, প্লিজ ঠান্ডা করো। আর তখন বলে রাশনাল, আর তখন বলে রাশনাল, তুমি আমাকে রাশনাল শেখাচ্ছ জন্য, শুধুমাত্র তোমার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে। তখন কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে তোমার জন্যই আমার ছেলের জীবনটা শেষ হয়ে গেল। তখন দেখা যাবে এদিকে সর্বজিৎ বলে এর মধ্যে নতুন কোথা থেকে আসলো, নতুনকে কেন টানছো? আর তখন বলে নতুনের জন্যই তো, নতুনের জন্যই তো, ওর জন্য ছাড়া আর কার জন্য বলো, বলো কার জন্য? ওর জন্যই তো, ও তো ওই মানুষগুলোর সাথে সম্পর্ক রেখেছিল, তার জন্যই তো আমাদের ভাব ভালোবাসা করতে হয়েছে, কথাবার্তা বলতে হয়েছে, নয়তো প্লুটো মানে প্লুটোকে মিঠি কোথা থেকে পেত বলো? আর তখন সবাইকে জিজ্ঞেস করতে থাকে তোমরা বলো বলো কোথায় পেত? নতুন ওই বাড়ির সঙ্গে সম্পর্ক রেখেছিল বলে, ওই বাড়িতে পড়ে থাকতো বলে আমার ছেলেটা নেই, আজকে আমার ছেলেটাকে মেরে ফেললো। আর তখন স্বর্গজিৎ বলে কেন বোকার মতো কথা বলছো, কোথাকার কথা কোথায় টেনে নিয়ে আসছো? এরপর জিজ্ঞেস করবে নতুন কেন জন্মালো, কমলিনী কেন জন্মালো, ওদের কেন বাচ্চা কাচ্চা হলো, ওদের বাচ্চা কাচ্চা হলো বলেই এরকম ঘটনা ঘটেছে, এই বোকার মতো কথা কেন বলছো তুমি? আর তখন বলে এতে করে কি তুমি অন্যের গায়ে দোষ চাপিয়ে নিজের দোষটাকে অস্বীকার করতে পারবে? আর তখন দেখা যাবে এদিকে অনন্যা স্বর্গজিতের কাছে গিয়ে বলে হ্যাঁ হ্যাঁ আমি দোষী তো, আমি দোষী, শাস্তি দাও, দাও আমাকে শাস্তি। আর তখন বলে কিন্তু আমার ছেলেকে যারা মেরেছে তাদেরও শাস্তি চাই, তাদের মেয়েরও শাস্তি চাই, ওই ফ্যামিলির শাস্তি চাই, আমি কিছুতেই মানবো না, আমি আর সহ্য করব না, অনেক সহ্য করেছি, আমি আর কিছুতেই সহ্য করব না। এই বলে কাঁদতে থাকে আর বলতে থাকে আমার আর কি আছে বলো, আমার ছেলেটাই তো চলে গেল, আমার আর কি ভয় আছে? আর তখন বলে আমার আর কিছুতে ভয় নেই, আমার কিছুতে ভয় নেই। আচ্ছা তুমি বলেছো না যে তুমি আমাকে চলে যাবে, তুমি আমাকে চলে যাবে বলেছো তো? আর তখন বলে যাও যাও তুমি আমাকে চলে, যেখানে খুশি সেখানে যাও, আমাকে ছেড়ে সবাই চলে যাও, কাউকে দরকার নেই আমার। আর তখন বলে সারা জীবন জেলে কাটবো, আমার কাউকে প্রয়োজন নেই। তখন নতুন নতুন যায় অনন্যার কাছে গিয়ে তখন বলে বৌদি বৌদি তুমি বোঝার চেষ্টা করো, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি সদ্য সন্তান হারা মা, তোমার একমাত্র সন্তান সে চলে গিয়েছে, আমার তো ছেলে মেয়ে নেই, কিন্তু আমি কষ্টটা বুঝতে পারছি, আমি অতটা হয়তো বুঝবো না, অল্প হলেও তো বুঝবো, প্লুটো তো আমারও সন্তানের মতো।
আমি তো তাকে কোলে পিঠে মানুষ করেছি বল, খুব ভালোবাসতাম জানো তো বৌদি, খুব ভালোবাসতাম তোমার প্লুটোকে, আমিও খুব ভালোবাসতাম। আর তখন বলে, সেই প্লুটোকে আমাদের নয়নের মণি, আমাদের সকলের নয়নের মণি, সেই প্লুটোকে আজকে আমি নিজের হাতে দাহ করে এসেছি। আজ তো আমাদের হাতে আর কিচ্ছু নেই। আর তখন বলে যে বৌদি, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো বৌদি, বাচ্চা ছেলে ইমোশনাল হয়ে পড়েছে, তাই বোকামো করেছে, যা করেছে ইমোশনাল হয়েই পড়েছে, বুঝতে পারেনি, বুঝেনি, বুঝলে এই কাজটা করতে পারতো না। আমরা সবাই কিন্তু ওকে ভালোবাসতাম, তুমি তো ওকে ভালোবাসতেই। আর তখন বলে, আমি তোমায় দোষারোপ করছি না, কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি ওর ভালো চাইতে, কিন্তু একটু বেশি বোধহয় ভালো চাইতে। আমার ওইরকম ভালো চাওয়াটাকে গুরুত্ব না দিয়ে তুমি যদি একটু ওর চাওয়াটাকে গুরুত্ব দিতে, তাহলে হয়তো বা ও আজকে বেঁচে থাকতো। আর তখন দেখা যায় এই বললে এরপর নতুনকে রেগে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তারপর বলতে থাকে, আমাকে দোষ দিয়ে যাচ্ছ না, এখনো দোষ দিয়ে যাচ্ছ? তখন পাড়া প্রতিবেশীরা বলতে থাকে, আচ্ছা বৌমার আজকে এই অবস্থা, এই অবস্থায় এই সমস্ত কথা না বললেই না। স্বর্গজিৎ বলে, কথা তো আমরা বলছি না, কথা তো বলাচ্ছে ও, তো বুঝতে হবে তাই না, ওকে বুঝতে হবে, ওই তো সমস্ত কথা বলছে। আর তখন দেখা যাবে অনন্যা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি মরে যেতে চাই, আমি আর বাঁচতে চাই না, আর আমার ছেলেটা জানো তো চলে গিয়েছে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে চাই না। তখন বলে, আমার ছেলেটাকে এই হাত দিয়ে ছোটবেলা থেকে আগলে মানুষ করেছি, মানুষ করেছি। জিজ্ঞেস করো না ওর বাবাকে, জিজ্ঞেস করো তোমরা, ওর বাবা ছিল? ছিল না তো। নিয়ে আমি স্কুলে যেতাম জানো, স্কুলে যেতাম, আর ওকে যখন লেখাপড়া সমস্ত কিছু আমি দেখিয়ে দিয়েছি, ওর বাবা করেনি, ওর বাবা দেখায়নি। আর তখন বলে, আমি ওকে সাথে করে নিয়ে যেতাম, ওর সমস্ত রকম গাইড আমি করতাম, ও রাত জেগে জেগে পড়তো। আর তখন বলে, আমি মাথার কাছে বসে থাকতাম, আমার জন্য, আমার জন্য ও পড়ালেখা শিখেছে, আমি ওকে পড়ালেখা শিখিয়েছি। ওর বাবা কোথায় ছিল বলো? ওর বাবা ছিল? ছিল না তো। আমার সেই ছেলে, সেই ছেলের ভালো মন্দ আমি বুঝবো না তো কে বুঝবে বলো? আর তখন স্বর্গজিৎ বলে, ভালো তুমি কোনোদিনই বোঝনি অনন্যা, কোনোদিনও বোঝনি। আর তখন বলে যে আজকে আজকে আমার ছেলেটা যেই অবস্থা, এর জন্য তো আমিও দুঃখ পাচ্ছি, আমারও তো একটা সন্তান, সেই সন্তান আজ নেই, তো দুঃখ পাচ্ছি অনন্যা। তুমি কোনোদিন যেটা বুঝে উঠতে পারোনি সেটা হচ্ছে ওর সঙ্গে কতটা বোঝাপড়া ছিল, আর তখন বলে কতটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আমাদের দুজনের মধ্যে। তার সঙ্গে আমার কোনো কথাই শেয়ার করতে পারিনি, তোমার সঙ্গে পারিনি শেয়ার করতে। আমার সমস্ত কথা ওর সাথে আমি শেয়ার করতে পারতাম যবে ওর বোঝার বয়স হয়েছে, আর ও আমার সঙ্গে শেয়ার করতো।
আর তখন শুধু তোমাকে ছাড়া তোমাকে শেয়ার করতে পারতো না। কিন্তু কিছুদিন ধরেই আমি দেখতাম যে ও মুখ কালো করে ঘুরে বেড়াচ্ছে। আমি বারবার করে ওকে বলতাম চেয়ার আপ, চেয়ার আপ, কিন্তু ওর মনে প্রশান্তি তৈরি হতো না। জানতাম ও এই আঘাতটা সহ্য করতে পারবে না, আমি জানতাম, কারণ মিঠিকেও খুব ভালোবাসতো তো, মিঠিকেও খুব ভালোবাসতো, কিন্তু মিঠির সাথে তো সম্পর্ক তৈরি হলো না। তাই বলে কি মৌকেও মেনে নিতে পারবে? তুমি জোর করে ওর ওপর মৌকে চাপিয়ে দিলে, এটা তুমি করতে পারলে? একবার ভাবলে না? এই আঘাতটা ও সহ্য করতে পারেনি অনন্যা, পারেনি সহ্য করতে। ওর একটা নিজস্ব ভালোবাসার জায়গা ছিল, সেই ভালোবাসার জায়গা তো তুমি জোর করে জোর করে ধাম বসালে। জানতে জানতে যে ওর এমনটা ফাইট করার যোগ্যতা নেই তো, কারণ ও ফাইট করবে না, ও সেই ধরনের ছেলে নয়। আমি হলে না হয় ফাইট করে যেতাম, কিন্তু ওই বেচারা খুব নরম ছিল। আর তখন কলেজে তোমার বিরুদ্ধে একটা কথাও বলেনি, বলতে পারতো, নিল তোমার দেওয়া কষ্টকে। আর তখন নতুন বলে, বৌদি এটা ঠিক নয়। আর তখন বলে, বৌদি তুমি প্লিজ এটা বোঝার চেষ্টা করো যে এটা ঠিক নয়। আর তখন বলে যে বোঝার চেষ্টা করো বৌদি, অনেকে দোষারোপ করাটাও ঠিক নয়। আর তখন বলে, তুমি নিজের দিকে একটু তাকিয়ে দেখো, আমি জানি যে এই সময়টা দোষারোপ করার সময় নয়, আমি তোমাকে দোষারোপ করতে চাইছি না, তোমাকে শুধু বোঝাতে চাইছি তুমিও তো কষ্ট পাচ্ছ, কষ্ট পাচ্ছে। আর যেই ছেলেটা চলে গেল সে তো কষ্ট পেয়ে চলে গেল, আর তুমি মিঠিকে দোষারোপ করছো যে মিঠির জন্য সুসাইড করেছে, সে কিন্তু একেবারেই নয়। মিঠি অপমান করেছে বলে ছেলেটা যে বিয়ে করতে গিয়েছে তার যদি কোনো রকম ভাবে কোনো ফিলিংস না থাকে তাহলে সে কেন সুইসাইড করতে যাবে? আর তখন বলতে থাকে, আর সব থেকে বড় কথা, ওর যদি মিঠির প্রতি কোনো ফিলিংসই না থাকে তাহলে ও কেন রিয়াক্ট করবে? আর তখন বলে যে বৌদি তুমি বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, প্লুটো আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ওকে ওর উপর চাপিয়ে দেওয়াটা ও মেনে নিতে পারছিল না। ওর সিদ্ধান্ত বলে ডিসাইড করতে গিয়েছিল। ও শেষবারের মতো বলতে চেয়েছিল মিঠিকে, ও মিঠিকে ভালোবাসে, বোঝেনি, মিঠি ওকে অপমান করেছে, রিয়াক্ট করেছে, হয়তো ও কষ্ট পেয়েছে, তার জন্য ওর সিদ্ধান্ত আলাদা করে তৈরি হয়নি, ওর সিদ্ধান্ত কিন্তু আগে থেকেই নেওয়া। তুমি প্লিজ বোঝার চেষ্টা করো। ও ও মিঠিকে এই কথাগুলো বলেছিল, ও কেন বললো এই কথা যে মিঠিকে ভালোবাসে, যে I love you Mithi. Mithi সকলের সামনে রিয়াক্ট করেছে, রিয়াক্ট করে যদি এই কথাটা না বলতো তাহলে সকলের সামনে প্রতিবাদ করতে পারতো, কিন্তু করেনি। ও সকলের সামনে ভালোবাসার কথাটাই মিঠিকে বলছিল। কেন বলছিল? ভালোবাসে বলেই তো বলছিল, বুঝতে পারছো তুমি? আর তখন অনন্যা বলে, বুঝতে পারছি তো, আমি সবকিছু বুঝতে পারছি যে মিঠি ভালো, মিঠি ফ্যামিলি ভালো, আমি খারাপ, তাই তো? আমি খারাপ, ঠিক আছে, আমি মেনে নিলাম যে আমি খারাপ, আমি থাকতে চাই না, আমার ছেলে চলে গেছে, আমি থাকতে চাই না, আমিও মরে যাব, আমি কারোর সঙ্গেই থাকতে চাই না, যেখানে চলে গেছে আমিও সেখানে চলে যাব, এই বলে ছুটে চলে যেতে লাগে। সবাই তখন আটকায়, আর স্বর্গজিৎ তখন ধরে বলে, কোথাও যেতে হবে না তোমাকে, তুমি কি পাগল হয়েছো? আর তখন বলে, তুমিও তো আমাকে চলে যেতে বলেছো।
আর তখন বলে, তুমিও আমার ছেড়ে চলে যাবে? কেন বললে আমায় ছেড়ে চলে যাবে? আর তখন বলে, তুমি এটা ভেবে নিয়েছো আমি বলেছিলাম ভাবে বলেই কি আমি সন্তানহারা মাকে চলে মানে ছেড়ে চলে যাব? চলে যেতে হবে? আমি কি পারি চলে যেতে? সারাটা জীবন আমরা সংসার করেছি, আমাদের কোথাও মিল ছিল না, তাই আমি চলে যাব? কিন্তু একটা বিষয় তো আমরা একই জায়গায় দুজনে দাঁড়িয়ে আছি অনন্যা, একই জায়গায় দাঁড়িয়ে আছি। তখন বলে, এখান থেকে চলে যাওয়া যায় না, এখান থেকে শুরু করা যায়। অনন্যা তখন কান্নায় ভেঙে পড়ে। এরপর কাঁদতে কাঁদতে সেখানে বসে পড়ে। অনন্যাকে কিছুতেই থামানো যাচ্ছে না। আর তখন নতুনও কাছে যায়, গিয়ে তখন মাথায় হাত বুলিয়ে বলতে থাকে যে বৌদি তুমি একটু শান্ত হও, বৌদি কাঁদে না, তুমি কাঁদলে যে প্লুটো কষ্ট পাবে, কারণ ও তো তোমাকে খুব ভালোবাসতো বৌদি, খুব ভালোবাসতো, তোমাকে ভালোবাসতো, এই জন্যই তো তোমাকে মুখের উপর না করতে পারেনি ছেলেটা। তার জন্য সমস্ত কষ্ট বুকে নিয়ে, সমস্ত কষ্ট বুকে নিয়ে কাঁদতে কাঁদতে ও পৃথিবী থেকে চলে গিয়েছে। আর তখন এখন যদি তুমি কাঁদো তাহলে তো কষ্ট পাবে না বৌদি, কাঁদে না, তুমি একটু শক্ত হও, মনটাকে একটু শক্ত করো, একটু তো কিছু খেতে হবে বলো, না হলে যে শরীর খারাপ করবে। আমি তোমায় খাইয়ে দিচ্ছি। কিন্তু কোনো রকম ভাবেই কোনো কথাই শুনতে চায় না অনন্যা। প্লুটো বলে চিৎকার করে কাঁদতে থাকে। আর তখন এদিকে নতুন এই সমস্ত কষ্ট আর দেখতে পারছে না। নতুন তখন বসে চুপ করে নতুনের চোখ দিয়েও জল পড়তে থাকে। এই অনন্যাকে থামাতে পারছেই না। অন্যদিকে দেখা যাবে এদিকে কমলিনী দুধ গরম করে মিঠির কাছে নিয়ে আসে। আর তখন কমলিনী মিঠিকে ডাকতে থাকে, কিন্তু মিঠি উঠছে না। মিঠি গরম গরম দুধ এনেছি, একটু খেয়ে নে মা, না খেলে তো শরীর খারাপ করবে। আর তখন দেখা যায় মিঠি বলে, ভালো লাগছে না মা, খাবো না। আর তারপর দেখা যায় কমলিনী দুধটা রেখে মিঠির মাথার কাছে বসে, বলতে থাকে, মিঠি মা চল কটা দিনের জন্য আমরা কোথাও একটা ঘুরে আসি, এই বাড়িতে থাকলে তোকে অনেক কথার মধ্যে থাকতে হবে, আমি চাই না তুই কোনো কথার মধ্যে থাকিস, তোকে অনেক কথার মধ্যে পড়তেও হবে। আর তখন বলে, তার থেকে বরং চল আমরা কোথাও থেকে ঘুরে আসি, তাহলে তোর ভালো লাগবে। আর তখন মিঠি কান্না করতে থাকে। কমলিনী বলে, ও সোনা, ও মা, যদি এরকম ভাবে কান্নাকাটি করিস তাহলে আমার কি ভালো লাগবে বল? আমার ভালো লাগবে না তো। ছোটবেলা থেকে তো কত আদরে কত যত্নে বড় করেছি বল, তুই এরকম কান্নাকাটি করলে আমার তো সহ্য হয় না মা। আমি জানি তো যে তোর কষ্ট হচ্ছে, কিন্তু তোর তো কিছু করার ছিল না মা, কিছু করার ছিল না, ওর নিজের নিয়তি ও নিজেই ডেকে এনেছে। আর তখন বলে, এতে তোর কোনো হাত ছিল না। তখন দেখা যায় এদিকে মিঠি উঠে বলতে থাকে যে মা আমি তো ভুলতে পারছি না মা, আমি ভুলতে পারছি না, মনে হচ্ছে সেদিন যদি ওকে অপমানটা না করতাম তাহলে হয়তোবা এই সিদ্ধান্তটা আজকে নিত না, এটাও তো হতে পারতো বলো। কমলিনী বলে, কখনো না, তুই তো দেখি তোর অনন্যা আন্টির মতোই কথা বলছিস, সেদিন অপমান করার আগেই কিন্তু প্লুটো সিদ্ধান্তটা নিয়ে নিয়েছিল। আর তখন বলে যে ফাইনালি ওকে মানে মৌকে বিয়ে করবে না ও। ইস, আমি যদি এটা আগে বুঝতে পারতাম তাহলে হয়তো ওর মায়ের কথা অগ্রাহ্য করেই আমি তো খারাপ হয়েই গিয়েছি, তাই না? আরো না হয় খারাপ হতাম, তারপরও ওর মনের সিদ্ধান্তটা আমি জানতে পারতাম। বলে যে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি নিজেকে, কিন্তু পারছি না মা, পারছি না। তুমি বিশ্বাস করো, আমি কখনো নিজেকে বোঝাতে পারিনি। আর তখন বলে, আমি তো ওকে খুব ভালোবাসি বলো, খুব ভালোবাসি। ওকে একবার ভালোবাসলে তাকে তো আর ভোলা যায় না। তখন বলে, আমি জানি মা, জানি তুমি মনের মধ্যে কতটা কষ্ট, কতটা চাপ পড়েছে তো আমার থেকে ভালো কেউ জানে না। লক্ষ্মী মা, মা, তোকে এই সুখটা ভুলতে হবে মা, আমি জানি, আমি জানি আমার এখন তোকে এই সমস্ত কথা বলা উচিত নয়, কিন্তু জানিস তো স্মৃতির সুখ এভাবে ধরে থাকলে জীবনটা শেষ হয়ে যাবে মা। আচ্ছা দেখ, প্লুটো পড়াশোনা ভালোবাসতো তো, ও চেয়েছিল যে অনেক লেখাপড়া করব, কিন্তু সেই চাপে ও তো নিজে আর কিছু করতে পারলো না। কিন্তু ও এটাও চেয়েছিল ওর সাথে সাথে তুই ভালো করিস, তুইও পড়ালেখা করে বিদেশ যাস, গিয়ে যাস, লেখাপড়ায় তুই ভালো বলে কত রেসপেক্ট ছিল বলতো। তো ছেলেরা সব সময় বলতো, কাকিমা দেখো মিঠি লেখাপড়ায় অনেক দূর যাবে, ভালো স্কলার, সে নানান শিক্ষা জায়গা থেকে ও লেখাপড়ার সুযোগ পাবে। আর তখন বলে, দেখবে একদিন ও ছাত্রছাত্রীদের লেখাপড়া শিখাবে। তোর মনে নেই মিঠি? ও বলতো রে এই কথা, ও বলতো। আর তখন মিঠি বলে, আমি আর কিচ্ছু পারবো না মা, আমার দ্বারা না আর কিচ্ছু হবে না মা। খুব কষ্ট পেয়ে কথাগুলো বলতে থাকে। আর তখন বলে, মনে হচ্ছে আমার দেহটা হালকা হয়ে বাতাসে ভেসে যাচ্ছে। কে জড়িয়ে বলে যে আমিও যদি প্লুটোর সাথে চলে যেতে পারতাম। আর তখন বলে, এই বলে মিঠি কমলিনীকে জড়িয়ে ধরে আর বলে, তুই তোর মাকে জড়িয়ে ধরে আছিস আর জড়িয়ে ধরে এই কথা বলতে পারছিস। আর তখন বলে, তোরা ছাড়া আমার জীবনে আর কি আছে, কি আছে বল, কিছুই নেই। তোদের মা শুধুমাত্র তোদের মুখের দিকে তাকিয়েই কিন্তু সারাটা জীবন কাটিয়ে দিয়েছে। আর এখন যদি তুই এই কথাগুলো বলিস তাহলে আমি কোথায় যাই বলতো মিঠি, কোথায় যাই আমি? আমি তো কষ্ট পাচ্ছি বল, আমি কি আর বেশি দিন বাঁচবো? আমার তো এমনিতেই বয়স হয়েছে, বয়সের কথা আমি বেশি ভাবতে চাই না, তবুও বয়স তো যাচ্ছে, বয়স তো জানান দিচ্ছে বল, একদিন তো আমিও এই পৃথিবী ছেড়ে চলে যাব। আর তখন বলতে থাকে যে এই কথাগুলো আর বলিস না মা, আর বলিস না, আমি তোকে অনেক সফল দেখতে চাই, তুই যে আমার তুই কি জানিস সেই কথা? তখন মিঠি বলে, আর কারো কোনো স্বপ্ন আমি পূরণ করতে পারবো না মা, আর কিচ্ছু করতে পারবো না, আমার দ্বারা বোধহয় আর কিছুই হবে না। আমি জানি এই সুখ আমাকে ভিতর থেকে কুড়ে কুড়ে খাবে, কিন্তু এটা আমি কখনো বলতে পারবো না যে প্লুটোকে চলে যেতে হবে শুধুমাত্র একটা বিয়ের কারণে। সাথে যদি বনিবনা না হতো ডিভোর্স হয়ে যেতে পারতো। তিনি বলে, তোকে যদি এই কথাটা আমি বলি, এই কথাটার উত্তর দেই আমি, তাহলে তোর আরো কষ্ট হবে মা, তাই আমি উত্তর দিতে চাই। তখন মিঠি বলে, আমার আর কি কষ্ট হবে বলো, যার জন্য কষ্ট হতো, যাকে ভালোবাসি সে তো চলে গেছে বলো, সারা জীবনের জন্য আমার থেকে চলে গেছে, এই পৃথিবী থেকেই চলে গেছে। আমি আর চাইলেও কোনোদিন তাকে দেখতে পাবো না, এক নজরের জন্য দেখতে পাবো না। তার থেকে বেশি কষ্ট আর কি হবে বলো তো? কিসে হবে তুমি বলো? তুমি বলো না যে আমার কিসে কষ্ট হবে। আমি তো তোমার কথার মধ্যেই একটু শক্তি খুঁজে পাই, শক্তি খুঁজে পাবো মা। তখন কমলিনী মিঠির এই সমস্ত কথা শুনে খুব কষ্ট পায় আর বলে যে, মা তুই এভাবে কষ্ট পাস না, আমার তো ভালো লাগছে না তোর এই সমস্ত কথা শুনে, আমি যে নিজেকে সামলাতে পারছি না। আর তখন বলে যে, তুই এভাবে ভেঙে পড়লে আমরা কার কাছে যাব, কোথায় যাব? তোর মুখের দিকে তাকিয়ে তো আমি বেঁচে আছি, তুই কেন এই সমস্ত কথা বলছিস? আর বলবি না এই সমস্ত কথা, তোর তো সামনে অনেক জীবন পড়ে আছে, তাই তুই সামনের দিকে ফোকাস কর। এ কথা বলে কমলিনী খুব কষ্ট পায়। মিঠি ওইদিকে কাঁদে।